গণসংযোগ আমি শুরু করেছিলাম। আপনারা তাও জানেন, আমি একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা, এই জেলার নেতৃত্ব দিয়েছি। আমি একজন দলের গুরুত্বপূর্ণ লোক হিসাবে দল আমাকে দেখে সবসময়, যেহেতু গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম বা এখনো আছে। নির্বাচন একটা দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দলের আদর্শ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য প্রতিটা দলে নির্বাচনে অংশগ্রহণ করে এবং ক্ষমতায় যেতে হয়, ক্ষমতায় গেলে ওই দলের পক্ষে তার আদর্শ উদ্দেশ্য বাস্তবায়ন করা সম্ভব হয়। গত দুই তিন দিন আগে, এর আগেও আমাকে একবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সাথে আমার কথা হয়েছিল। আপনারা তাও জানেন, আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া খুব বেশি দিন হয়নি ইহকাল ত্যাগ করেছেন। দলের এখানেও একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। চেয়ারম্যান সাহেব অনেকদিন দেশে ছিলেন না বা থাকতে পারেননি। এখন যে কাজটা দুজনে করত, ম্যাডাম একটু দায়িত্ব পালন করত অভিজ্ঞতার আলোকে, চেয়ারম্যান সাহেব এক চার, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগে যিনি ছিলেন বর্তমান চেয়ারম্যান, উনি আরেক সাইডে দায়িত্ব পালন করতেন। কিন্তু ম্যাডামের মৃত্যু সব দায়িত্বই একজনের কাঁধে এসে পড়েছে, বর্তমান চেয়ারম্যান জনাব শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমানের হাতে। আমাকে গত দুই তিন দিন আগে চেয়ারম্যান সাহেব আমাকে খবর পাঠায়, আমি যেন ওনার সাথে দ্রুততম সময় দেখা করি। আমি এই দলটা করি গত তেত্রিশ বছর পার হয়ে চৌত্রিশ বছর হয়েছে। আমি চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে যাই, তখন উনি আমারে অনুরোধ বলেন, নির্দেশ বলেন, দলের চেয়ারপারসন হিসাবে উনি শুধু আমাকে বললেন, ইয়াসিন সাহেব আমাকে একটু সহযোগিতা করেন, ম্যাডামও চলে গেছে পৃথিবী ছেড়ে, আগামী নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন, আমি আপনারা সবাই সহযোগিতা চাই।
আপনি, আমি একলা, ম্যাডামও নাই, আমাকে সারা বাংলাদেশ দেখতে হবে। আপনি অভিজ্ঞ লোক হিসাবে অনেকগুলি নির্বাচন করেছেন, কুমিল্লার দায়িত্বে ছিলেন, এখন কেন্দ্রীয় উপদেষ্টা আছেন। আপনি আমাকে একটু সহযোগিতা করেন। এই কুমিল্লার যে ছয়টা নির্বাচনী এলাকা আছে, এই ছয়টি নির্বাচনী এলাকার সমন্বয়ক হিসাবে আপনি এই ছয়টা সিটকে কিভাবে উঠায় আনা যায় এই দায়িত্বটা যদি পালন করেন, আমি অত্যন্ত খুশি হব। আমি দল করি বহুদিন, আমি দল করি দলকে ক্ষমতায় আনার জন্য, আমি দল করি দলের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, দেশ এবং জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য। নতুন করে দল একত্রিশ দফা যে দিয়েছে, আপনারা দেখবেন এরই মধ্যে একত্রিশ দফা ইনশাআল্লাহ যদি বাস্তবায়িত করা সম্ভব হয়, আশা করি হবে, তাহলে এই দেশের আগামী দিনে ভিন্ন রূপ নেবে। এটার কারণেই আমি ওনার সাথে একমত হয়ে ওনাকে আমি কথা দিয়েছি সাথে সাথে, ঠিক আছে। উনি আমি বসা থাকা অবস্থায় আমার এই ছয়টা নির্বাচনী এলাকায় দায়িত্ব দেওয়ার জন্য উনি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে। বসে ওনার কাছ থেকে বসে উঠার আসার আগেই দেখি আমার হোয়াটসঅ্যাপে চিঠি এসে গেছে। দেন আমার তারেক সাহেবকে আমি শ্রদ্ধা করি, উনি আমার চেয়ারপারসন, উনি আমার চেয়ারম্যান দলের, এই দলকে আমি ভালোবাসি, ওনার প্রতি শ্রদ্ধা এবং দায়িত্ববোধ থেকে আমি আমার যে স্বতন্ত্র নির্বাচনী নমিনেশন সাবমিট করেছিলাম তা আজকে আমি উইথড্র করতে যাচ্ছি। আমি সকালবেলায় উইথড্রর জন্য পাঠিয়েছিলাম, এটা বোধহয় ডিসি সাহেব রিসিভ করে। তো ডিসি সাহেব বিকাল পাঁচটার দিকে এসে পৌঁছবে। আমরা অলরেডি সাবমিট করে রেখেছি, বিকাল পাঁচটায় আসলে উনি রিসিভ করবে এবং আমি আমরা চেষ্টা করব তখন সাথে সাথে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সাংবাদিক বিন্দু, আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার দলের জন্য দোয়া করবেন। আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ, বিশেষ করে যেহেতু কুমিল্লা ছয়টি নির্বাচনী এলাকায় কোঅর্ডিনেটর হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই যেন এই ছয়টা সিটে ধানের শীষ মার্কা প্রার্থীকে জয়যুক্ত করে জনাব তারেক রহমানের কাছে আমরা তুলে দিতে পারি। এই দোয়া চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আপনাদেরকে ডিলে হয়েছে আমাদের এই বক্তব্য শুরু করার করতে দুঃখ প্রকাশ করে এবং আপনাদের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, মরহুম বেগম খালেদা জিয়া অমর হোক, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের প্রতি। এই পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, কুমিল্লা ছয় নির্বাচনী এলাকার ধানের শীষের ধানের শীষ প্রতীকের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা হাজী মনিরুল হক চৌধুরী। মনিরুল হক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, উপস্থিত আমাদের প্রিয় জেলা সভাপতি জাকারিয়া তাহের সুমন, আমার পাশে উপস্থিত কুমিল্লা জেলা বিএনপির দীর্ঘদিনের নেতা, চেয়ারপারসন উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য ভাই আমিনুর রশিদ ইয়াসিন, আমার সামনে পাশে উপস্থিত বিএনপির মহানগর জেলা উপজেলা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমিও হাজী ইয়াসিনের মতো ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের একটু দেরি হয়ে গেছে। হাজী ইয়াসিন সাহেব একটি কথা বলেন নাই, সেই কথাটা হলো আমাকে যেটা বলেছেন মাননীয় চেয়ারম্যানের সাথে দেখা করে আসার পরে যে কথাটা আমার হৃদয় কেড়ে নিয়েছে, সেই কথাটা হলো, আমি শেষ পর্যন্ত লড়াই করি, তর্ক করি, সিদ্ধান্ত যখন হয়ে যায় এটি আমার কাছে পাতে হয়ে যায়, এই নিয়ে কোনো বিতর্ক আমি করি না, ধারণ করি না। It's a great word. I recognize. I told him that this decision is a very pragmatic one. ভাই ও বন্ধুগণ, আপনারা যে আজকে সাংবাদিক উপস্থিত রাজনৈতিক কর্মীবৃন্দ যে যেখান থেকে এসে থাকেন, আজকে কুমিল্লার ইতিহাসে কালের সাক্ষী হয়ে গেলেন। কুমিল্লার রাজনীতিতে, বিশেষ করে আমাদের দলীয় রাজনীতিতে বিভিন্ন সময় যে বিভাজন আমাদেরকে সংকটে ফেলেছে, আমাদেরকে বঞ্চনায় ফেলেছে, আমাদের প্রাপ্তিতে আঘাত এনেছে, কুমিল্লাকে এগিয়ে নিতে সমস্যা হয়েছে। আমার মনে হয় সব সমাধানের পথে হাজী ইয়াসিনের সিদ্ধান্ত এবং আমার তার সাথে একসাথে কাজ করার আগামী দিনে নতুন পথ এবং পাথেয় সৃষ্টি করবে। এখানে আমি জোর দিতে চাই। এই কাজে, এই সমঝোতায় পিছন থেকে যিনি ভূমিকা রয়েছেন সেটা হলো আমাদের প্রিয় জাকারিয়া এবং উভয় পক্ষে কিছু নেতৃবৃন্দ, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে বোধহয় এটা কুমিল্লার জন্য প্রয়োজন ছিল। আমি মনোনীত প্রার্থী হিসাবে নয়, একটি মনোব্যথা আমার ছিল কুমিল্লার জন্য। আমরা কুমিল্লাকে যতদূর এগিয়ে নেওয়া উচিত ছিল স্বাধীনতার পরে, আমরা নিতে পারিনি। তার পিছনে অন্যতম কারণ আমাদের এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিভাজন। আজকে সেই পথটা বোধ হয় নতুন দিগন্তে উন্মোচিত করল। আমি আর কথা বাড়াবো না, একটি কথাই বলবো। এখানে নেতৃবৃন্দ অনেকেই আছেন, আগামী দিনে হাজী ইয়াসিনের পরে আমার পরে কুমিল্লার নেতৃত্ব দেবেন। আপনারা এ থেকে এই পথ অনুসরণ করবেন, কুমিল্লাকে এগিয়ে নিয়ে যাবেন। আমাকে মনোনয়ন দিয়ে দল ধন্য করেছে, আমি দলের কাছে কৃতজ্ঞ। ওয়াদা করছি রক্ত দিয়ে হলেও এই ঋণ শোধ করব। শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহর কাছে, এই বয়সে আল্লাহ পাক আমাকে সম্মানিত করেছেন। এই সবটি সুযোগ আমি গ্রহণ করব। দলের দায়িত্ব, দল নির্দেশিত দায়িত্ব পালন করেও কুমিল্লাকে সবাইকে মিলিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই বঞ্চিত কুমিল্লা দুর্ভাগ্য দূর করার জন্য, কুমিল্লাকে সমৃদ্ধির ট্রেনে তুলে দেওয়ার জন্য আমি কিছুটা কাজ শুরু করেছি এবং আমি আমার প্রস্তাবনা তৈরি করেছি। আগামী কয়েকদিনের মধ্যে সভাপতির নির্দেশ পেলে সমন্বয়ক হাজী ইয়াসিনের সাথে সমন্বয় করেই মহানগর জেলার নেতৃবৃন্দের সম্মতিতে একটা সুইটেবল টাইমে আমি কুমিল্লা ছয় এবং কুমিল্লার জনগণ জাতির উদ্দেশ্যে আমি প্রকাশ করব আমার স্বপ্ন, আমার কুমিল্লার লিখিত পুস্তক, যেটা অতীত আগে তৈরি হয়নি, যেটা কাল পরশু তৈরি হয়নি। গত কয়েক মাস এই প্রচণ্ড রাজনৈতিক টেনশনের মধ্যে রেখেও আমি এই বইটি কমপ্লিট করা ভুলি নেই। ভেবেছিলাম নির্বাচন করি না, কিন্তু ওই প্রস্তাবটা রাখবো, সেই সুযোগে আপনারা জানতে পারবেন। সবার কাছে আমার নিবেদন, আসুন, সময় বোধ হয়েছে, আমরা সবাই মিলে কুমিল্লার জন্য কিছু করি, দেশের জন্য জনাব তারেক রহমানকে আমরা একটু সাহায্য করি। তারেক জনাব তারেক রহমানকে সাহায্য করার প্রশ্নে এক প্রস্তাবে ইয়াসিন রাজি হয়েছেন, সেই জন্য তাদেরকে ব্যক্তিগতভাবে প্রথম পর্যায়ে শোনার সাথে সাথে আমি টেলিফোন করে একজন রাজনৈতিক সহকর্মী হিসাবে অভিনন্দন জানিয়েছি। আবার বলছি, it is a very pragmatic decision. সাংবাদিক বন্ধুগণ, এই কথাটা বলে শেষ করব। একটি কথা দয়া করে বুঝবেন, আপনাদের মধ্যে মত থাকতে পারে, পথ থাকতে পারে। এই জাতি সংকটে পড়ে গিয়েছিল এক সময়, চরম সংকটে পড়েছে, অধিকার বঞ্চিত জাতি হিসাবে, উন্নয়ন বঞ্চিত জাতি হিসাবে প্রতারণার শিকার হয়ে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে এই জাতি নির্বাচনের পথে যেতে পারবে কিনা এই একটি সংকটে পড়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বড় নন, তিনি মহান হয়েছেন। ঐতিহাসিক লন্ডন বৈঠক, যেটা সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে, এই সিদ্ধান্ত বাংলাদেশের গণতন্ত্রের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। এবং বিএনপি চরম ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা কর্মীরা সবাই মিলে সারা জাতি আজকে আলহামদুলিল্লাহ একটি সফলতা, নির্বাচনী ট্রেনে দেশ উঠে গেছে। ইনশাল্লাহ নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, দেশ গণতন্ত্রের পথে নতুন যাত্রা করবে। আমরা যারা বয়স হয়ে গেছে যদ্দূর পারি সাহায্য করব। নতুন প্রজন্ম, নতুন নেতৃত্ব আগামী দিনের বর্তমানে তারা সেই কাফেলা এগিয়ে নিয়ে যাবে, সাথে সাথে কুমিল্লাকে উন্নয়নের ট্রেনে তুলে আকাঙ্ক্ষিত কুমিল্লা গড়ে তুলবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। আবারও জাকারিয়া তাহের রহমান, আমাদের হাজী ইয়াসিন, সংশ্লিষ্ট তাদের সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বলতে চাই, একটি কথা বলতে চাই, আপনার যে ঘনিষ্ঠ হন দূর হন, চিনি না চিনি, আমি যদি এখানে এমপি নির্বাচিত হই, আপনাদের কাছে কুমিল্লাবাসী নিরাপদ, ইয়াসিন সাহেবের সাথে ঘনিষ্ঠ যারা তারা তার চেয়ে বেশি নিরাপদ। আল্লাহ হাফেজ। সুমন।
প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক বৃন্দ, এই পর্যায়ে সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বরুড়া থেকে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন জাকারিয়া তাহের সুমন, জনাব জাকারিয়া তাহের সুমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত কুমিল্লা জেলা মহানগর নেতৃবৃন্দ, বিশেষ করে আমার পাশে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় হাজী ইয়াসিন সাহেব, যিনি কুমিল্লার জন্য অনেকদিন ধরে অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে, বিশেষ করে বিগত সরকারের সময় যে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আমাদের দলকে ধরে রাখছিলেন, উপবিষ্ট এই আসন থেকে মনোনয়নপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা জনাব মৌলভী চৌধুরী সাহেব, আমি আর বাকিদের নাম নিলাম না, সবাই এখানে নাম অলরেডি নেওয়া হয়েছে। আজকে শুধু একটা কথাই বলবো, আমাদের এই কুমিল্লার বিশেষ করে শহরের জন্য এটা খুব ক্রিটিক্যাল একটা সময় ছিল যে দুজনই আমাদের শ্রদ্ধেয় নেতা, একজন মনোনয়ন পেয়েছেন, আরেকজন স্বতন্ত্র নির্বাচন করতেছিলেন। দলের জন্য একটা ক্রান্তিকাল ছিল যে আমরা কোন দিকে যাব, যে গাড়িতে যাব, আমরা দুজনকেই শ্রদ্ধা করি। চেয়ারম্যান সাহেবের আহ্বানে ইয়াসিন ভাই দলের বৃহত্তর দলের স্বার্থে যে স্যাক্রিফাইস করছেন, সেজন্য আমি ওনাকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দল উপকৃত হলো, আজকে দলের যে বিভাজনের একটা দেখা দিয়েছিল সেটা থেকে দল আজকে মুক্ত হবে ইনশাল্লাহ। আমার বিশ্বাস এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ইয়াসিন ভাই যেহেতু আমাদের পুরা ডিস্ট্রিক্টের ছয়টা আসনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব নিচ্ছেন, আমাদের প্রত্যেকটা সিটি আমরা আশা করি ওনার নেতৃত্বে উঠে আসবে। আর দল ওনাকে যে ওনার যেই স্যাক্রিফাইস বা এই উদারতার জন্যে অবশ্যই দল ওনাকে পুরস্কৃত করবেন এবং সম্মান দিবেন। আমাদের চেয়ারপারসনের কাছে আমি এই আশা ব্যক্ত করি, কারণ কুমিল্লার দুর্দিনে উনি কান্ডারি ছিলেন। আজকে দলের এই ক্রান্তি লগ্নে উনি যে মহানুভবতা দেখাইছেন, সেই জন্য আমি আবারও ধন্যবাদ জানাইয়ে শেষ করতে। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যেভাবে আছেন সবাই এভাবে বসবেন। আপনারা সকলে অবগত আছেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ নব্বইতম জন্মবার্ষিকী। সে জন্মবার্ষিকী উপলক্ষে আমরা বিশেষ দোয়া করবো। এখন দোয়া পরিচালনা পরিচালনা করবেন। এই আমাদের একটা ব্যানার আছে, ব্যানারটা একটু দিতে পারো তো সাজাদ, ব্যানারটা লাগাও। আমরা বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে, একটু সকলকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ করছি। আসিফ আছে? আসিফ
হুজুর আছে, কথা না বলে সবাই বসেন, কথা না বলে বসুন। হুজুর আছে, হুজুরে বসুন।
হুজুরের কাছে দাও, হুজুরের কাছে দাও।